তো আবারও কিন্তু চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটি অন্য দিনের ভিডিওর তুলনায় একটু আলাদা হতে চলেছে। ভিডিও শুরুটা কিভাবে করব সেটা নিয়ে কিন্তু একটু কনফিউশনের মধ্যেই আছি, যে হ্যালো গাইজ বলবো না হাই বন্ধুরা বলবো। তো চলো আমি দুটোই বলছি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নাও, বাকিটা রেখে দাও শুধুমাত্র আমার জন্যে। তো চলো, Sam tour and travels আজ তোমাদেরকে কোথায় নিয়ে এসেছে এবং তোমাদের জন্য কি নিয়ে এসেছে সেটাই কিন্তু দেখার বাকি। তো চলো, শুধু শুধু কথা বাড়িয়ে লাভ কি, ভিডিওটি শুরু করা যাক।
আজ কিন্তু আমরা চলে এসেছি Humaniapota, যেটা আমাদের কাছে পরিচিত ভাইরাল তালতলা নামে। দু হাজার চব্বিশ সালে সবথেকে বেশি সময়ের জন্য ভাইরালে থাকা যে জায়গাটি সেটিই হচ্ছে এই ভাইরাল তালতলা। প্রথমেই আসি এই ভাইরাল তালতলাতে দেখার মতো কি আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখার মতো বলতে গুটি কয়েক তাল গাছ আর বেশ কয়েকটি দোকান ছাড়া ভাইরাল তালতলাতে কিন্তু দেখার মতো তেমন কিছুই নেই। তবুও কেন জানি না মানুষ পাগলের মতো ছুটে আসছে এই ভাইরাল তালতলাতে। এবার কিন্তু জেনে নেব এই Humaniapota-তে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে, কোন স্টেশনে নামতে হবে এই বিষয়টি। এই Humaniapota বা ভাইরাল তালতলাতে আসতে গেলে তোমাদেরকে গাংনাপুর বা মাঝেরগ্রাম স্টেশনে নামতে হবে। সেখান থেকে মাত্র কুড়ি টাকায় টোটো বা অটো ধরে সোজা ভাইরাল তালতলা। এবার কিন্তু আমি কথা বলতে চলেছি এই ভাইরাল তালতলার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি নিয়ে। আর সেই ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে এই তালতলাতে কিন্তু ভোরে ভোরে ছাপড়ি ছেলে এবং মেয়েদের দেখা পেয়ে যাবে, যাদের সংসার ধর্ম, কাজকর্ম আর পড়াশোনা ওটা না হয় বাদই দাও, সবকিছু ভুলে নৃত্য করে চলেছে বহাল তবিয়াত। বাহ, কি সুন্দর ডান্স করে চলেছে। এই ফেসবুক আর ইউটিউব না থাকলে আমরা কিন্তু জানতেই পারতাম না যে আমাদের ঘরের আনাচে কানাচে আমাদের আশেপাশে এত সুন্দর সুন্দর ডান্সার বা অভিনেতা রয়েছে। আর এদের প্রতিভা নিয়ে কোনো রকম প্রশ্ন করা উচিত নয়।
এতক্ষণ তোমাদেরকে দেখালাম ভাইরাল তালতলায় কতগুলো ভাইরাল গাছ আছে, মানে তাল গাছ আছে, এখানকার আকাশ বাতাস, এখানকার পরিবেশ সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি। এবার তোমাদেরকে যেটা দেখাবো যে ভাইরাল তালতলায় ঘুরতে গেলে এবং ঘোরার শেষে কিছু তো খেতে মন চাইবে, তো কি কি খাবার পাওয়া যায় সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তো চলো দেখি ভাইরাল তালতলার যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো আদৌ কি টেস্টি, সেটাই কিন্তু দেখার বাকি। এবার।
দোকান বলতে এই ভাইরাল তাল।